বাংলার কৃষকদের জন্য খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে এটা নিয়ে রাজ্য সরকার জানিয়ে দিল আজকে। কোন কোন কৃষকরা আগে টাকা পাবে, কোন কোন জেলাতে আগে টাকা দেওয়া হবে সেটা কিন্তু আজকে জানিয়ে দিল রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন আবেদন করেছিল তাদের কবে টাকা ঢুকবে এবং কত টাকা ঢুকবে সেটাও কিন্তু রাজ্য সরকার আজকে জানিয়ে দিল। বাংলার শস্য বিমা টাকা কবে ঢুকবে এটা নিয়ে অনেক কৃষকের মধ্যে প্রশ্ন থেকেই যাচ্ছে যে বাংলার শস্য বিমা টাকা এবার কবে ঢুকবে। তো জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। কৃষকরা আমাদের সমাজের আসল নায়ক, তাদের পরিশ্রমের ফলে আমাদের ঘরে আসে ভাত, গায়ে জোড়ায় বস্ত্র আর জীবনটা চলে শান্তিতে। কিন্তু সব সময় কি তারা নিশ্চিন্তে বাঁচতে পারে? উত্তর না। একবার ফসল নষ্ট হলে বিপদ, বাজারের দাম না পেলে সর্বনাশ, এমনকি প্রকৃতির দুর্যোগ অনেক সময় কৃষকের জীবনটাকে উল্টা পাল্টা করে দেয়। ঠিক এইসব চিন্তা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি মানবিক পদক্ষেপ নেয়। কৃষক বন্ধু প্রকল্প দু হাজার উনিশ সালে পহেলা জানুয়ারি যাত্রা শুরু করে এই প্রকল্পের। প্রথম দিকে কৃষকদের বছরে দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো। পরে দু হাজার একুশ সালের সতেরোই জুন থেকে এই টাকার পরিমাণ বাড়িয়ে সর্বোচ্চ দশ হাজার টাকা করা হয়। নতুন নামকরণ করা হয় এই প্রকল্পের কৃষক বন্ধু প্রকল্প। বর্তমানে যাদের জমির পরিমাণ এক একর বা তার বেশি তারা বছরে দশ হাজার টাকা পান, আর যাদের জমি এক একরের কম তারাও জমির পরিমাণ অনুসারে সর্বোচ্চ চার হাজার টাকা সহায়তা পান। এই টাকা দেওয়া হয় দুটি কিস্তিতে, একবার খরিফ মৌসুম এপ্রিল থেকে সেপ্টেম্বর, আর একবার রবি মৌসুম অক্টোবর থেকে মার্চ। এই প্রকল্পে রয়েছে আরও একটি ভীষণ গুরুত্বপূর্ণ দিক, যে কোনো কৃষক আঠারো বছর থেকে ষাট বছরের মধ্যে দুর্ঘটনায় মারা যায় তার পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করে। এপ্রিল মাস থেকে বাংলার হাজারো কৃষক অপেক্ষা করে আছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য। একরাশ আশা নিয়ে প্রতিদিন কেউ না কেউ যাচ্ছে কৃষি অফিস, কেউ বা মোবাইলে এই মেসেজের দিকে তাকিয়ে থাকে কবে আসবে সেই বহু প্রতীক্ষিত টাকা। অতীতের দিকে তাকালে দেখা যায় দু হাজার একুশ সালে টাকা এসেছিলো সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ভোটের আগে ছাব্বিশে এপ্রিল, দু হাজার চব্বিশ সালে বারোই জুন টাকা পৌঁছে গিয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে। তাই এবার কৃষকরা ভেবে নিয়েছেন জুনের মধ্যে টাকা ঢুকবে, কিন্তু জুন মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি কো যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে। তো আশা রাখা যাচ্ছে জুলাই মাসেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে যেতে পারে। ইতিমধ্যে একটা আশার আলো দেখা যাচ্ছে, সরকারি সূত্রে জানা যাচ্ছে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রস্তুতি জোর কদমে চলছে। কৃষি অফিস থেকে তালিকা তৈরি, যাচাই বাছাই প্রায় শেষের পথে। অনেক কৃষকরা নামের পাশে অ্যাপ্রুভ বা ব্যাংক ভ্যালিড বা অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, কৃষকরা কিন্তু আর নিজে থেকে কৃষক বন্ধু অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখান থেকে কিন্তু স্ট্যাটাস চেক করতে পারছে না। যদি চেক করতে হয় তাদেরকে কিন্তু কৃষি অফিসে গিয়ে সেই স্ট্যাটাসটা চেক করতে হবে। সঙ্গে নিয়ে যেতে হবে আপনাদেরকে আধার কার্ড, ভোটার কার্ড এবং পাসবুক সঙ্গে নিয়ে যেতে হবে। কৃষি অফিসের আধিকারিক সেইটা স্ট্যাটাসটা দেখে জানিয়ে দিবে। যাদের কাগজপত্র কোনো সমস্যা থাকবে তাদের অফিস থেকে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। তাই কৃষকদের ভিড় করা যাওয়ার দরকার নেই কৃষি অফিসে। বিশ্বস্ত সূত্রে বলছে, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে অর্থাৎ বারোই জুলাইয়ের আগে বা পরে যে কোনো দিন টাকা ঢুকতে পারে। যদিও সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, তবে ঘোষণা যে আসতে পারে সেটা নিশ্চিত। আরও জানা গিয়েছে, প্রথম পর্যায়ের টাকা যেতে পারে কিছু নির্দিষ্ট জেলায়। সেগুলি হলো নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া। এইসব জেলাগুলিতে কিন্তু প্রথমের দিকে টাকা পৌঁছে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সরকারি সমীক্ষায় দেখা গিয়েছে, এখন পর্যন্ত বহু কৃষকদের আধার কার্ডের প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি, তাদের আধার লিঙ্ক করা নেই। তাদের দ্রুত কৃষি অফিসে গিয়ে লিঙ্ক করিয়ে নিতে বলা হয়েছে, কারণ এবার সরকার জানিয়ে দিয়েছে আধার লিঙ্ক না থাকলে টাকা দেওয়া হবে না। তো আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা আপনাদের কৃষি অফিসে গিয়ে আপনাদের প্রকল্পের সঙ্গে, কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আপনারা আধার কার্ডটা লিঙ্ক করিয়ে নেবেন, না হলে কিন্তু এবার আপনাদের টাকা ঢুকবে না। এখন যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছিলেন তাদের মধ্যে যাদের কাগজপত্র ঠিক আছে তারা টাকা পাবেন। আর যারা জুন মাসে কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছেন এবং তাদের স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে তাদেরও টাকা আসতে পারে, তবে কিছুটা দেরি হতে পারে। সব মিলিয়ে বলা যায় ঘোষণা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৎপরতায় যে কোনো সময় আসতে পারে সেই কাঙ্ক্ষিত খবর। আপনারা জানেন, যারা কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন, আপনারা হয়তো দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন এবং যারা কৃষি অফিসে গিয়ে আবেদন করেছিলেন, যাদের অ্যাপ্রুভ দেখাচ্ছে তাদের টাকা ঢুকে যাবে, তাদের চিন্তা করার কিছু নেই, তাদের কিন্তু টাকা ঢুকে যাবে। তো ভিডিওটিতে ভালো লেগে অবশ্যই লাইক করে দিন, বন্ধুদেরকে শেয়ার করে দিন যারা এই বিষয়টা জানতে পারে, আর অবশ্যই আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।